তাজের পক্ষ থেকে আজকের সমাগত দর্শকবৃন্দকে আমাদের আন্তরিক শুভেচ্ছা। শুভেচ্ছা জানাই অমল সংঘকে, যারা এত বড় একটা শ্রুতি নাটক অনুষ্ঠান অনুষ্ঠিত করছে। আজকে আমাদের নাটক ভালোবাসার সাত কাহন। নাটকটি তিনটি পর্যায়ে ভাগ করা আছে। প্রতিটি পর্যায়ের মূল কথা হচ্ছে প্রেম, প্রীতি, স্নেহ, অভিমান, ভালোবাসা। আমাদের প্রথম নাটক স্বর্গের রথ। নাট্যরূপ অমিতাভ ভট্টাচার্য। ডক্টর অমিতাভ ভট্টাচার্য শুধু চিকিৎসকই নন, অভিনেতা, নাট্য নির্দেশক, নাট্যকার ও লেখক। নাটকের নামকরণ মজাদার স্বর্গের রথ। তবে মজার মোড়কে গভীর কথা রয়েছে এই নাটকে। অভিনয় করছেন সঞ্জীব সেন, শীলা সিনহা এবং মালবিকা দাস। শুরু হচ্ছে অমিতাভ ভট্টাচার্য রচিত স্বর্গের রথ।
হ্যালো, হ্যালো, ও তুমি? বলো বলো, কি খবর?
মনামি, মা, মা নেই মনামি।
হ্যাঁ হ্যাঁ গো, কি বলছো? মা নাই?
হ্যাঁ, একটু আগে মা আমাদের ছেড়ে চিরদিনের জন্য চলে গেছে।
না না না, আমি বিশ্বাস করতে পারছি না গো। আমাদের মাথার উপরে মা একটা বট গাছের মতো ছিল। মাকে ছাড়া আমরা কি করে থাকবো বলো তো? মা।
কেঁদো না, কেঁদো না মনামি, কেঁদো না।
জন্ম মৃত্যু তো কারো হাতে থাকে না। তাছাড়া মা যা কষ্ট পাচ্ছিল চোখে দেখা যাচ্ছিল না।
হ্যাঁ, তাই তো আমি সহ্য করতে পারবো না বলে হাসপাতালে মাকে দেখতেই যাইনি।
ভালো করেছো তো, তোমার যা উইক হার্ট, অ্যাটাক হয়ে যেতে পারতো।
আচ্ছা, ওখানে আর কে কে আছে?
সবাই আছে, সবাই আছে, তুমি চিন্তা করো না। দাদা, রমেন, দীপু, আমার অফিসের কলিগ সবাই আছে, তুমি কিচ্ছু ভেবো না।
না ভাবলে চলবে? দাদার সাথে কথা বলো, কিভাবে মাকে বাড়িতে আনবে। কোনো এসি গাড়ি পাওয়া যায় না?
কেন পাওয়া যাবে না, সব খরচ এখন দাদাই করছে।
ও তাই?
আমি দাদার সঙ্গে কথা বলে সব ফাইনাল করে ফেলেছি। গাড়ি, খাট, ফুল সব ব্যবস্থা হয়ে যাবে।
শোনো, মা না খুব বেলফুল ভালোবাসতো, দেখো না যদি পাও।
ঠিক আছে, ঠিক আছে, আমি সব ব্যবস্থা করছি, তুমি চিন্তা করো না।
মা গো মা, শেষ পর্যন্ত তোমার মরা মুখ আমায় দেখতে হবে মা। আমি যে সইতে পারবো না মা। মা গো মা।
হ্যাঁ শোনো ভাই, এই এখান থেকে বেরিয়ে বিটি রোড ধরে সোজা সোদপুর, আর ওখান থেকে ডান দিকে টার্ন নিয়ে একটু এগিয়ে কল্যাণী এক্সপ্রেস ওয়ে ধরে সোজা হালি শহর। দাদা, আমরা তাহলে স্টার্ট করছি। এই ড্রাইভার ভাই, এসিটা চলছে তো? না না, স্টার্ট করো না তুমি।
দুলাল, ও দুলাল, দুলাল, ঘুমোচ্ছিস বাবা? ঘুমো ঘুমো, ক রাত গেল যা তোর ওপর দিয়ে, সব দৌড়াদৌড়ি তো তুই করলি বাবা, এবার একটু ঘুমিয়ে নে। দুলাল, ও দুলাল, এসিটা একটু কমিয়ে দিবি বাবা, আমার যে শীত করছে রে। ও দুলাল,
ড্রাইভার ভাই, গাড়িটা একটু থামা না। মায়ের গলা শুনলাম বলে মনে হচ্ছে। থামাও তো ভাই, থামাও। না না, সব ঠিক আছে, চলো স্টার্ট করো। আচ্ছা শোনো না, এসিটা একটু কম করে দেবে ভাই? হ্যাঁ এবার ঠিক আছে, নাও চলো।
বাঁচালি বাবা, এত ঠান্ডা কি আমার সহ্য হয়? হ্যাঁ, ওরে এসিটা বন্ধই করে দে না বাবা।
না মা, আরে তাহলে তো তোমার বডিতে পচন ধরে যাবে।
বডি? ও হ্যাঁ, মরে গেলে তো সবাই বডি হয়ে যায়, ডেড বডি।
আর পচনের কথা বলছিস বাবা, পচন তো আমার সারা শরীরে আগেই ধরেছে রে। পিঠে, পাছায়, গোটা কয়েক বেড শোর।
হ্যাঁ মা, কি যে কষ্ট পেয়েছো তুমি এই কমাস ধরে, সত্যি।
আমার চেয়ে অনেক বেশি কষ্ট পেয়েছে তোর বউ, আমার ছোট বৌমা।
মনামি মনামি কষ্ট পেয়েছে তোমার জন্য?
পাইনি ওমা, গন্ধের জন্য তো আমার ঘরে ঢুকতেই পারতো না রে। তোর মেয়েটাকেও আসতে দিত না রে, সপ্তাহে দুদিন করে বাপের বাড়ি ঘুরে আসতো।
আরে সে তোর মাকে দেখতে যেতে হবে। আর এই অমাবস্যা পূর্ণিমায় ওর মায়ের ওই বাতের ব্যথাটা একটু বাড়তো তো, তাই আর।
ও দুলাল, আজকাল কি প্রতি সপ্তাহে অমাবস্যা পূর্ণিমা হচ্ছে রে? হ্যাঁ,
মা, তুমি না মানে আমার বউটাকে একদম দেখতেই পারতে না।
না পেরেও তো তোর মেয়েটাকে কোলে পিঠে করে 2 বছর টেনেছি। যতদিন রথ ছিল ততদিন রান্না করে খাইয়ে তোর বউকে অফিসে পাঠিয়েছি। অফিস থেকে ফেরার পর চায়ের কাপটা সামনে ধরেছি। ভুলে গেলি বাবা? হ্যাঁ,
না, আরে আমি কেন, মনামিও ভুলিনি। কিন্তু মা, তুমি বড় বৌদির কোনোই দোষ কেন দেখতে পাও না বলো তো?
শুধু দোষ কেন রে, তা তো গুণও দেখতে পাই না। ওরা থাকে মালদায়, 3 বছর বাদে বাদে 2-4 দিনের জন্য এখানে আসে। আমি পড়ে গেছি শুনে ফোনে কাঁদুনি দিয়েছিল, বড্ড ব্যস্ত, ছেলের পরীক্ষা, কি করে আসবো। আমি আসতে বারণ করে দিলাম।
বেশ করেছ, থোঁতা মুখ একেবারে ভোঁতা করে দিয়েছো বুঝলে। হ্যাঁ, পয়সা আছে বলে বড্ড কোমর। হ্যাঁ, আরে মনামি চাকরিটা না ছাড়লে না আজ আমিও অনেক বড় লোক হয়ে যেতাম বুঝলে। আচ্ছা মা, তুমি তো বেশ টকটক করে কথা বলছো, হ্যাঁ, বাড়ি তো একদম মিনমিন করে কথা বলতে। তুমি একটু যদি স্ট্রিক্ট হতে না মা, তাহলে সবাই একেবারে টাইট হয়ে যেত বুঝলে।
তখন তো বেঁচে ছিলাম বাবা, একটু সুখ শান্তির জন্য মিনমিন করেই থাকতাম। আর এখন তো সে ভয় নেই, স্বর্গের রথে চড়ে বসেছি যে।
তা যা বলেছ মা। বুঝলে মা, দাদার ইচ্ছে যে তোমার শ্রাদ্ধ শান্তিটা একটু বেশ বড় করেই করা।
তোর কি ইচ্ছে?
আমারও তাই বুঝলে। দাদা বলেছে 90% খরচ ওই দেবে, সচারের লোকের পাত তো পড়বেই। আর ওই খাই খাই অর্ডার, খাই খাই ক্যাটারারকে, খাই খাই ক্যাটারারকে আমি অর্ডার দেবো ভাবছি বুঝলে। কালকে ওই মাধব নিকেতনটা একটু বুক করে ফেলবো।
আচ্ছা মা, ওই মানে ওই তুমি বিধবা হয়েছো তা কত বছর?
তা ধর ওই 11-12 বছর হবে।
যে তুমি যখন সধবা ছিলে তখন ওই কি কি মাছ, ফল, মিষ্টি এসব পছন্দ করতে, সেসব কথা তো মনে আছে?
তুই কি সেগুলো আমার শ্রাদ্ধে খাওয়াবি? অনেক খরচ হয়ে যাবে রে দুলাল।
আরে হোক না খরচ। আচ্ছা, তোমার যদি আরো কোনো কিছু ইচ্ছে থাকে তাহলে কিন্তু তুমি আমাকে বলতে পারো মা। হ্যাঁ।
এই খরচের সিকি ভাগও যদি বেঁচে থাকতে আমার জন্য করতিস বাবা, তাহলে আমার এভাবে বেঘরে গলে পচে মরতে হতো না।
ও মা, আবার সেই একই কথা। মা, it was just an accident.
কিন্তু সেই অ্যাক্সিডেন্টের জন্য তো তোরাই দায়ী।
আমরা?
হ্যাঁ, তুই, সুলাল, তোদের বউরা, সবাই সবাই দায়ী। তোরা যদি আমার চোখের ছানি দুটো অপারেশন করিয়ে দিতিস, আমি এভাবে খটখটে শুকনো বাথরুমে পড়ে পাটাকে ভাঙতাম না রে।
মা তুমি কেন বোঝার চেষ্টা করছো না? সেই জন্য তো বলছি এটা একটা অ্যাক্সিডেন্ট, তোমার মন্দ কপাল।
না, আমি বাথরুমে পড়ে গিয়েছিলাম, চোখে দেখতে পাইনি বলে। ডাক্তার বারবার বলা সত্ত্বেও তোরা আমার চোখ দুটোর ব্যবস্থা করিসনি। তুই, সুলাল, বৌমারা সবাই মিলে আমাকে ভয় দেখিয়েছিস।
ভয় ভয় তো দেখায়নি মা, যা ফ্যাক্ট তাই বলেছি। আচ্ছা, তুমি টিভিতে দেখেছো না? আর পেপারেও তো পড়েছো, ছানি কাটাতে গিয়ে কতজনের কত চোখ অন্ধ হয়ে গেছে। তারপর ছুটতে হয়েছে ওই শঙ্কর নেত্রালয় বা ভেলোরে।
সংখ্যায় তারা কতজন রে? হ্যাঁ, কতজন? গাড়ি চললে দু চারজন তো দুর্ঘটনায় মারা যায়, তাই বলে গাড়ি চড়ে না কজন? হ্যাঁ, এতই যখন জানিস তাহলে শঙ্কর নেত্রালয় বা ভেলোরে নিয়ে গিয়ে আমার অপারেশনটা করালি না কেন বল? কেন করালি না?
আচ্ছা, এই প্রশ্নটা তুমি দাদাকে তো করতে পারতে।
পারতাম, কিন্তু গত 11-12 বছর ধরে যখন তোর বাবার পেনশনের টাকা আমি তোর হাতেই প্রতি মাসে তুলে দিয়েছি, তখন কৈফিয়তটা তো তোর কাছেই আমি চাইবো।
না
তাছাড়া সুলাল তো টাকা দিতে রাজি ছিল, তোকে তো বলেও ছিল দায়িত্বটা নিতে। কেন নিলি না তুই? হ্যাঁ, কেন?
মা, তুমি বোঝার চেষ্টা করছো না কেন? তখন ওই মনামের ওই গ্যাস্ট্রিসাইটিস ধরা পড়লো না, তাছাড়া বুগলার ক্লাস 5-এর অ্যাডমিশন টেস্ট ছিল। মা, তুমি ব্যাপারটা বোঝার চেষ্টা করছো না কেন?
আমার দুই সুপুত্র তোরা আমায় নিয়ে এক্কা দোক্কা খেললি।
মা,
তুই ঠেললি সুলালের দিকে, সুলাল তোর দিকে। বাথরুমে পড়ে যাওয়ার 4 দিন পর ডাক্তার দেখাতে নিয়ে গেলি।
মা,
এক্সরে করে জানা গেল পায়ের বড় হাড়টা ভেঙে গেছে। গোটা রাত যন্ত্রণায় পাগলের মতো চিৎকার করেছি আমি। আর তোরা এসি চালিয়ে দরজা আটকে ঘুমিয়েছিস।
মা, তুমি না বড় অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছ, বুঝলে তো?
যতদিন বেঁচে ছিলাম ততদিন তো কিচ্ছু বলিনি বাবা। আজ দুটো কথা বলিনি, এরপর তো চিতায় তুলে দিবি।
মা,
ডাক্তার দেখাতে দেরি করলি, দায় সারা চিকিৎসা করালি, দুটো আয়ের উপর সমস্ত কিছু দায়িত্ব ছেড়ে দিয়ে নিজেরা ফুর্তিতে থাকলি।
মা তুমি,
স্ট্রোক হওয়ার পর সরকারি হাসপাতালে জেনারেল বেডে নরকের মধ্যে ফেলে রাখলি আমায়।
মা,
কেবিন খালি থাকা সত্ত্বেও সেখানে দিলি না। কেন কেন বল, কেন দিলি না?
মা, মা,
হ্যাঁ রে, তোদের আমি বুক দিয়ে আগলে মানুষ করিনি? তুই অসুখ বিসুখ হলে সারা রাত আমি জাগিনি?
মা,
নিজের পাতের ভালো মন্দটা তোদের পাতে তুলে দিইনি রে।
মা, মা, মা গো, প্লিজ প্লিজ এভাবে আর বলো না মা। আমার আমার খুব কষ্ট হচ্ছে মা।
আমার হতো না কষ্ট যখন চোখ দিয়ে জল গড়াতো, টন টন করতো, পেপারটা পড়তে পারতাম না, ঠাকুরের সামনে লক্ষ্মীর পাঁচালি পড়তে কষ্ট হতো, টিভি দেখতে পারতাম না।
মা, মা, মা গো, মা গো, মা, ক্ষমা করো মা, ক্ষমা করো। আমরা আমরা সত্যি মা তোমার প্রতি অন্যায় করেছি। যদি প্রায়শ্চিত্ত করার সুযোগ থাকে তাহলে তাহলে বলে দাও মা, বলে দাও।
সত্যি প্রায়শ্চিত্ত করতে চাস?
হ্যাঁ হ্যাঁ মা, হ্যাঁ মা, সত্যি সত্যি প্রায়শ্চিত্ত করতে চাই।
শোন তাহলে, আমার জন্য তোরা কোনো অশৌচ করবি না, ওই কাছা কোছা পরে সং সাজবি না।
বলো মা। মা, কি
আর শোন, ওই বিড়ি খেকো কোনো অশিক্ষিত পুরুষ ভুলভাল মন্ত্র পড়ে আমাকে প্রেত লোকে পাঠাবে, সে বাপু আমি সইতে পারবো না।
তুমি কি?
তাছাড়া আমি তো এখন সংসার নরক থেকে মুক্তি পেয়ে স্বর্গে যাচ্ছি রে, স্বর্গের রথে চেপে, তাই না রে? আর একটা কথা, আমার শ্রাদ্ধে তো অনেক টাকা খরচ করার তোদের ইচ্ছে, সেই টাকাটা যদি রামকৃষ্ণ মিশনকে দান করে দিস, আমার আত্মা খুব শান্তি পাবে।
হ্যাঁ মা, হ্যাঁ মা,
শোন, অনেক কথা হলো, এবার একটু বিশ্রাম করে নে তোরা। তোরা সবাই ভালো থাকিস, আমার আশীর্বাদ আর বুক ভরা ভালোবাসা রইল তোদের সবার, সবার জন্য।
মা, মা গো, মা, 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 মা গো, মা, মা গো, মা।
এই কি হলো, চিৎকার করে উঠলে? স্বপ্ন দেখছিলে? উমা, ঘেমে গেছো যে, ভয়ের স্বপ্ন?
হ্যাঁ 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 মনামি, আমি আমি ভয় স্বপ্ন দেখছিলাম জানো, মাকে নিয়ে।
মাকে নিয়ে?
হ্যাঁ।
মা তো দিব্যি সুস্থ আছে।
সুস্থ আছেন?
হ্যাঁ, একটু আগেই তো মাকে দেখলাম বারান্দায় ঝুঁকে পড়ে ফুল তুলছে।
কি বলছো তুমি?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, আমি যাই মায়ের সাথে দেখা করতে। তুমি বরং একটু গড়িয়ে নাও।
ঠিক আছে, ঠিক আছে।
মা, মা।
কিরে দুলাল, এত সকালে উঠে পড়লি যে? রাতে ভালো ঘুম হয়নি বাবা?
হ্যাঁ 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 মা, ও হয়েছে। মা, তোমাকে তোমাকে একটা কথা বলতে এলাম মা।
সে তো পরে বললেও পারতিস বাবা, এত তাড়া কিসে?
না মা, কথাটা তোমায় না বলে যে আমি শান্তি পাচ্ছি না। মা, তোমার চোখের অপারেশনটা আমি এই সপ্তাহতেই করিয়ে দেব, বিদেশি লেন্স বসাবো।
বল। হ্যাঁ হ্যাঁ,
তুমি তুমি আবার আগের মতো দেখতে পাবে মা।
সত্যি? হ্যাঁ রে, তাহলে তো বাগানে গিয়েই আমি ফুল তুলতে পারবো বল। হ্যাঁ
হ্যাঁ মা, হ্যাঁ, শুধু ফুল তুলবে না, সেই ফুল তুলে মালা গেঁথে তুমি তোমার রাধা গোবিন্দের গলায় পরাতে পারবে মা।
বলিস কি রে? হ্যাঁ রে, সুলাল টাকা পাঠিয়েছে?
কারোর টাকার দরকার নেই মা, আপনার ছোট ছেলে আর আমি আজ থেকে আপনার সব দায়িত্ব নিলাম।
হ্যাঁ মা, হ্যাঁ।
ও মা, তুমি তুমি নিজের মুখে কথা আমায় বলছো? হ্যাঁ
হ্যাঁ মা বলছি, এবার আপনি খুশি তো মা?
মনামি তুমি?
হ্যাঁ আমি।
ওরে দুলাল, শেষ বয়সে আমার কপালে এত সুখ ছিল। হ্যাঁ, আমি আবার নতুন করে তোদের মুখগুলো দেখবো রে।
হ্যাঁ মা, হ্যাঁ হ্যাঁ মা, তুমি দেখবে
হ্যাঁ
তোর, সুলালের, আমার বৌমাদের, নাতি নাতনিদের,
দেখবে।
হ্যাঁ মা।
রাধা গোবিন্দ, সব সব তোমারই ইচ্ছে। ওরে, আজ আমার বড় আনন্দের দিন, বড় আনন্দের দিন রে, বড় আনন্দের দিন।
হ্যাঁ মা, হ্যাঁ মা, মা, মা।